ম্যাও কোথায় চলে গেলে? ওরে বাবারে, কি তাড়াতাড়ি যাচ্ছ তুমি। পাপা কি দেখছো? ম্যাও দেখছো? ওই দেখো ম্যাওটা, ওই যে
আর তুমি
আরেকটা ম্যাও, আরেকটা ম্যাও ছিল, কোন দিকে ঢুকে দিল? তুমি দেখতে পেয়েছিলে দুটো ম্যাওকে? চিৎকার করছো, তোমার চিৎকার আওয়াজ শুনে ম্যাওটা তোমার দিকে তাকাচ্ছে, দেখেছো পাপা? ম্যাওটা তোমার দিকে তাকাচ্ছে না পাপা? ওপরে উড়ে যাচ্ছে বলটা। বলটা তুমি কত ওপরে উঠিয়ে দিচ্ছ পাপা। এই তো কি করবে? স্নান করবে? ওই বালতি নিয়ে আসো, বালতি নিয়ে আসো পাপা। না ওই বালতি নিয়ে আসো, ওই বালতিটা নিয়ে আসো তাড়াতাড়ি। আমি ফোর কাউন্টিং করবো, সোনা নিয়ে চলে আসবে। ওয়ান টু থ্রি ফোর, চলে আসো, চলে আসো। এসেছো?
বড় হয়ে গেছি।
তুমি বড় হয়ে গেছো? আচ্ছা বাহুবলি, যা কি হলো?
বাবালি
বাহুবলি করতে গিয়ে কি হয়েছে? এখন আমায় কি বললে? তুমি জুস খেয়েছো, শক্তিশালী হয়েছে তো? আচ্ছা এই এই বোতলে জলটা এখানে ঢালো দেখি, এই বোতলে জলটা ঢালো এখানে দেখি তুমি কত শক্তিশালী হয়েছে দেখি। ওঠাও ওঠাও।
তুই উঠে যাও।
না কেন, তুমি তো শক্তিশালী, আমার থেকে বেশি শক্তিশালী তুমি, ওঠাও।
বাহুবলি
বাহুবলি।
টু থ্রি ফোর।
জল ঢেলে দিয়েছি আমি, জল ঢেলে দিয়েছি। হ্যাঁ এত জল ঢেলে দিয়েছি। এবার সোনা কি করবে? আর জামা প্যান্টগুলো খোলো, জামা প্যান্ট খুলবে না পাপা?
তুমি খুলে দাও।
কেন তুমি খুলতে পারবে না? খোলো খোলো খোলো। ব্যাস ঢুকে দিচ্ছ, ঢুকে দিচ্ছ। হ্যাঁ কি দুষ্টু রে। কোথায় কি আনতে হবে এবারে? কি আনতে হবে? কি হচ্ছে? আরেকবার করো, আরেকবার করো।
বলে এনে দাও, নিচু করবো।
বল এনে কি করবে? বল নিয়ে খেলা করবে? আচ্ছা নাও, এই তো বলটা পাপা। এই বলটা ঢুকলে তাহলে তুমি বেরিয়ে যাও, তুমি বের হবে না? নাও হয়েছে, স্নান করে দেবে ঠিক আছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি, নাহলে ঠান্ডা লেগে যাবে বাবা। শীত পড়ে গেছে দেখেছো? চলো, সাবান পড়ে গেছে, কি হবে এবারে?
খাবো না কই?
সাবান পড়ে গেছে সোনার, এবারে কি হবে?
এ বড় খাবার।
বড় সাবানটা নেবে? হ্যাঁ সাবানগুলো সব গলাও, তুমি একদিনে সব সাবান শেষ করে দাও, বুঝেছো বাবা? এবারে ওরে বাবা রে, সাবান মাখছে গালের মধ্যে।
ওরাও
শ্যাম্পু কি করবে?
মারবো।
কোথায় মাখে শ্যাম্পু?
এমনি করে এমনি করে করবে
কোথায়? আচ্ছা হাত, আচ্ছা হাতটা পাতো, হাত পাতো, হাত পাতো, হাতটা হাতে দিই, হাতে এরকম করো, হাতটা এরকম করো। হ্যাঁ নাও, মাথায় নাও, মাথায় নাও। হ্যাঁ একটু জল নাও মাথায়, একটু জল নাও, একটু জল নাও। হ্যাঁ আর একটু জল নাও, দাঁড়াম দিয়ে দিচ্ছি। নাও ফ্যান করো, সাবান ফ্যান করো, এবারে দেখি ফ্যান হয়েছে, শ্যাম্পুরের ফ্যান হয়েছে। আর শ্যাম্পু দেবো?
না।
আর দেবো না? হচ্ছে সোনা স্নান করেছে? আর সোনা টিপ্পাটা দেখি একটুখানি, আমি দেখি, আমার দিকে তাকাও। ওলে বাবা রে, আর জামাটা কেন উঠিয়ে দিয়েছে বাবা? জামাটা নামাও। আছে বাবা, কি দেখছো তুমি? কি দেখছো বলো?
দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে না, কি দেখতে চাইছো? আয়না? দাঁড়া দিচ্ছি, আয়নাটা দিচ্ছি, দাঁড়া। আয়না কেমন দেখাচ্ছে তোমাকে বাবা? কেমন দেখাচ্ছে আয়নাতে? ভালো লাগছে? ও বাবা কেমন মুখটা করে আবার আয়নায়। কি খাবার খাবে?
চিকেন খাবার।
চিকেন খাবার খাওয়া হয়নি আজকে, আজকে মাছ খাবার হয়েছে। আজ কি হয়েছে বলো তো? সোনার জন্য ভাত, ডাল, মাছ, ডিম, আলু। কোনটা খাবে আগে?
এইটা
কোনটা পাপা? একটু খেয়ে দেখো তো কেমন লাগছে।
এইটা ভালো খেতে।
ভালো খেতে? ওরে বাবা রে, সোনা ডিম খাচ্ছে বেটু। বাবা কেমন লাগছে ডিম খেতে?
হুম,
আর এগুলো তো খেতে হবে, মাছ খেতে হবে, মাছটা খেয়ে দেখতে হবে না কেমন?
না
না না বললে হবে না, মাছ খেতে হবে, মাছ ডাল সব খেতে হবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি ঝটপট ঝটপট করে খেয়ে নাও। আচ্ছা মিমি দিকে বাই বলে দাও, বাই। হ্যাঁ বাবা কি করছো
মিস্ত্রি।
তুমি? মিস্ত্রি? তুমি কি করছো পাপা?
মাংস কথা।
ঘর ভাঙছো? জেঠু এসে তোমায় লাঠি নিয়ে পেটাবে। তুমি ঘর ভাঙছো দুষ্টু? তুমি মিস্ত্রি?
মিষ্টি কই?
হ্যাঁ মিস্ত্রি কই?
মিষ্টি
মিস্ত্রি কাজ করা হয়ে গেছে, দেখেছো? মিস্ত্রি খাবার খেতে গেছে দুপুরে, মিস্ত্রি খাবার খেতে গেছে, এসে আবার কাজ করবে।
মিষ্টি আমি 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 দরজা করে দিয়ে
কি হয়েছে? গেরু উঠতে পারে না, উঠতে পারে না, চৌকি নিয়ে এসেছে ওঠার জন্য পাপা। চলো পাপা শোবো, চলো চলো।
আলো দিদি
ও বাবারই কত কাজ করে গো, ঝাড়ু দিয়ে দেবে, পরিষ্কার করবে, তারপর সোনা শুবে। সে খুলে দাও করে, নিজে কেন খুলছে পাপা?
খুলে দাও।
হ্যাঁ তুমি দাঁতে করে কেটে খুলতে পারবে? ওরে বাবা রে, কেটে দিয়েছে রে দাঁতে করে, বাহ।
ওরে বাবারে, দেখি শোনার জন্য কি কেক আছে দেখি একটুখানি। ওরে বাবারে, কি কেক বাবা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কি সুন্দর রে বাবা কেকটা দেখো, কি দারুণ কেকটা দেখো। ওয়াও, ইয়াম্মি ইয়াম্মি মনে হচ্ছে খেতে পাপা, ইয়াম্মি ইয়াম্মি খেতে মনে হচ্ছে। একটু খেয়ে দেখো তো পাপা।
একটু খাও।
বলবো তুমি কাটো, একটু কাটো দেখি একটু, এটা কাটা গেল না, একটু ভালো করে কাটো। happy বার্থডে না, happy বার্থডে না, happy best your day Ankit, happy best your day Ankit. এ এ মাখিয়ে দিচ্ছ, আমায় মাখিয়ে দিলে দুষ্টু। আমি একটু মাখিয়ে দিই, আমি একটু একটু মাখিয়ে দিই, আমি একটু মাখিয়ে দিই, দেখি দেখি দেখি, একটু মাখিয়ে দিই, মাখিয়ে দিই, একটু মাখিয়ে দিই। কেমন আমি মাখিয়ে দিয়েছি, কেমন আমি মাখিয়ে দিয়েছি, কেমন?
হুম? একটু খাও।
মামা খাবে? আচ্ছা দাও। হুম হুম, চকলেট চকলেট তুমিও খাও।
ডাকে ডাকে আমিও ভাত
কি দারুণ বাবা খেতে, কি দারুণ খেতে লাগছে বাবা চকলেটটা, চকলেট কেকটা কি দারুণ খেতে লাগছে বাবা, বাহ ভালো।
ভালো।